শহীদ মিনার থেকেই চুক্তি কোটা সংস্কার আন্দোলন শুরু হয় আগস্ট তিন এই শহীদ মিনার থেকেই শত শত ভাইয়ের রক্তের উপরে লাশের উপরে দাঁড়িয়ে এক দফা হয় আগস্ট পাঁচ এই আগস্ট পাঁচে বাংলাদেশের ছাত্র জনতার ঐক্যবদ্ধ এখনই হাসিনা দেশ থেকে পালিয়ে যায় ওই জুন পাঁচ থেকে আগস্ট পাঁচের যে লড়াই সে লড়াই কি শেষ হয়ে গিয়েছে আমাদের সংগ্রাম কি শেষ আমাদের সামনে এখনো খুনিরা খুনিদের তোষরা এখন উন্মুক্ত ভাবে চলাফেরা করে তারা আমাদের ভাইদের হত্যা এই ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা এখনো বিভিন্ন দিক থেকে আমাদেরকে দেখে আর বুঝকি আসে এই খুনিদের বিচার হতে হবে কিনা আমার যারা হত যোদ্ধা রয়েছে শহীদ পরিবার রয়েছে তাদের এই খুনের বিচার হতে হবে কিনা আপনার অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি আহ্বান জানাতে চাই আমরা যদি আমাদের এই শহীদ ভাইদের রক্তের বিচার না করতে পারি আমরা কখনো নিজেদেরকে মাফ করতে পারবো না আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার এখনো যেই জায়গায় আটকে আছে আমাদের সিন্ডিকেট গুলো ভাঙতে হবে এখনো কেন আমরা শুনবো এক হাত থেকে আরেক হাতে সিন্ডিকেট গিয়েছে তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন নিচ্ছেন এক হাত থেকে যদি আরেক হাতে সিন্ডিকেট চায় তাহলে সেই হাত আপনারা ভেঙে দিচ্ছেন না কেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আরেকটি স্পষ্ট আহ্বান জানাতে চাই সেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশ সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির নীতিতে যাবে কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির সুযোগে কেউ যদি মাথায় উঠে বসে আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র দ্বিধা করব না আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই যেই খুনিরা এই দেশের বাইরে এই দেশের মানুষের ঘামের টাকা হবে আমরা স্পষ্ট করে বলতে চাই ওই গোপালগঞ্জে যে খনির দোষরা এখনো ধাপটি আছে তাদেরকে আইনের আওতায় বিচার করতে হবে গোপালগঞ্জে এখনো কিভাবে আমাদের এই অভ্যুত্থানের যোদ্ধাদের উপরে হামলা হয় আপনার প্রশাসনকে পুলিশকে স্পষ্ট ভাবে বলতে চাই পুরো বাংলাদেশে আমাদের এই কোন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বসে থাকার কোন অধিকার নেই আমরা স্পষ্ট করে শুধু একটি কথাই বলতে চাই আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা এই গণহত্যার বিচার চাই আমরা থেকে আমাদের মানুষের মুক্তি চাই চিকিৎসা চাই পরিশেষে শুধু একটি কথাই বলবো যে শক্ত নিয়ে এত মানুষ শক্ত দিয়েছে এত মানুষ জীবন দিয়েছে যে কেউ সেই সচিবালয়ে বসে হোক পুলিশে বসে হোক অন্য কোথাও বসে যদি সেই শক্তের সাথে স্পিরিটের সাথে বিন্দুমাত্র বিশ্বাসঘাতকতা করার চেষ্টা করে তাকে সমূলে উৎপাদিত করতে হবে আমাদের আবারও দেখা হবে

Dillina l'inadata! C'è l'inadata! C'è l'inadata! C'è l'inadata! C'è l'inadata! C'è l'inadata! C'è l'inadata! C'è

ねえ <music>